তো আমাদের আরেকটা লেকচারে স্বাগত জানাচ্ছি আমাদের সাইকেল সার্কেলে, অর্থাৎ বৃত্ত অধ্যায়ের উপর আমরা আরেকটা ম্যাথ ক্লাস নিব, ম্যাথ সলভ ক্লাস নিব। আমাদের একটা সলভ হয়েছে। সো তো স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লেকচারে। দেখো আমাদের প্রথম ম্যাথটা নিয়ে কি বলছে। প্রথম ম্যাথে বলছে একটি বৃত্ত উভয় অক্ষকে স্পর্শ করে যার কেন্দ্র তৃতীয় চতুর্ভাগে। তোমরা অবশ্যই জানো প্রথম অক্ষে যদি স্পর্শ, প্রথম অক্ষ প্রথম চতুর্ভাগে কি পজিটিভ পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে কি নেগেটিভ পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে কি হয় নেগেটিভ নেগেটিভ, এবং চতুর্থ চতুর্ভাগে কি হয় পজিটিভ নেগেটিভ। হয়তো এটা তোমরা জানো, আমি এটা ধরে নিতেছি, এটা আমাদের স্বীকার্য। আচ্ছা, এখন এটা হয়তো আমাদের তোমাদের লেকচারে আমি ফার্স্ট লেকচার যারা দেখো না দেখে আসবে, আমি এটা অনেক ভালো মতো এক্সপ্লেন করছি। যেমন এখানে কি বলছে আগে দেখাই, যে বলছে একটি বৃত্ত উভয় অক্ষকে স্পর্শ করে, মানে কি এক্স অক্ষরেও স্পর্শ করতেছে ওয়াই অক্ষরেও স্পর্শ করতেছে। এরপর বলছে এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, বৃত্তটির ব্যাসার্ধ হয়েছে √2। ওই সমীকরণ নির্ণয় করো। প্রথম এটা আমি কিভাবে করব সেটা তোমাদের একটা এক্সপ্লেনেশন দিই। দেখো এখানে কিন্তু আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ দিয়ে করবো নাকি আমাদের এই যে কেন্দ্র আর এই যে ব্যাসার্ধ রিলেটেড ম্যাথ দিয়ে করবো। এখানে আমরা কিন্তু কেন্দ্র এবং ব্যাসার্ধ ওই সমীকরণটা কেন ইউজ করবো, কারণ আমাদের ব্যাসার্ধের মান দেওয়া আছে, আর আমাদের ব্যাসার্ধ দেওয়া থাকলে আমি জাস্ট কেন্দ্রের ভ্যালু জানলে কিন্তু আমি ইজি সমীকরণ বের করতে পারি। তাহলে কি হয়, এক্স মাইনাস এইচ এর বর্গ প্লাস ওয়াই মাইনাস কে এর বর্গ সমান সমান ব্যাসার্ধের বর্গ। এখন তোমরা এটা এখানে বলা আছে কি উভয় অক্ষকে স্পর্শ করে, আমরা কি আগের লেকচারে পড়ি নেই, যদি কোনো একটা এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধ কি হয়, তাহলে ব্যাসার্ধ হয় মডুলাস অফ কোটির সমান। আর কোটি আমরা কি ধরছিলাম এইচ কমা কে হইলে, আমরা কালকে শিখছিলাম, তোমরা ফার্স্ট লেকচার দিকে আসবা, তাহলে এটা কি হইতো কে এর সমান না, কে এর সমান। আর যদি ওয়াই অক্ষকে স্পর্শ করতো তাহলে ব্যাসার্ধ কি হইতো জানো, তাহলে ব্যাসার্ধ হইতো আমাদের, তাহলে ব্যাসার্ধ হইতো মডুলাস অফ ভুজের সমান, আর ভুজকে আমরা এইচ দিয়ে রিপ্রেজেন্ট করছিলাম। এখন যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এক্স অক্ষকেও এবং ওয়াই অক্ষকেও উভয় অক্ষকে যদি স্পর্শ করে সেক্ষেত্রে কি হইতো, সেই ক্ষেত্রে আমাদের এই যে ব্যাসার্ধর মানটা, এই ব্যাসার্ধর মানটা এইচ এর মান এবং কে এর মান দুইজনেরই সমান হইতো। অর্থাৎ মোরাল অফ the story কি, যদি দুইটা অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধের যে মান হবে, ব্যাসার্ধের যে মান হবে এবং যে দুইটা স্থানাঙ্ক থাকবে এক্স এবং ওয়াই, ওই দুইটা মানও সমান হবে। এটা আমাদের আগের লেকচারের পড়া। দেখো যেহেতু বলছে এখানে ব্যাসার্ধ মান √2, তাহলে আমাদের স্থানাঙ্ক কি হবে √2 কমা √2, কিন্তু এটা হবে না, কারণ কি যেহেতু এটা তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে কি এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, তাহলে -√2 -√2, এই যে কেন্দ্র -√2 -√2। এখন যার সমীকরণ বাই করবা x minus x plus x minus h এর বর্গ প্লাস ওয়াই মাইনাস এইচ এর বর্গ, যেহেতু মাইনাস আসছে তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, বুঝছি? আর এটা তো আমাদের ঘুরে বেড়ার কাজ। এরপর দ্বিতীয়টা ম্যাথ দেখি। দ্বিতীয় ম্যাথ, সি কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের এই সমীকরণটা দিয়ে দিয়েছে, সি কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটি অর্থাৎ এই সমীকরণের বৃত্তটি এক্স অক্ষকে এ এবং বি বিন্দুতে ছেদ করে। এক্স অক্ষের খণ্ডিতাংশ এ বি, এক্স অক্ষের খণ্ডিতাংশ এ বি এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ম্যাথটা কীভাবে করো আগে প্রসিকিউট বুঝো। দেখো এখানে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চাইছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চাইতেছে। আমি তাহলে আমার কী লিখবে, দেখো আমরা সরলরেখা করেছি, কিন্তু সরলরেখায় একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের যদি দরকার হয় আমাদের এ বি এবং সি এই তিনটার স্থানাঙ্ক লাগবে, তাহলে কিন্তু আমি ইজিলি ক্ষেত্রফল বের করতে পারবো। জাস্ট সরলরেখা কনসেপ্ট কীভাবে পাবো, দেখো এখানে কিন্তু আমি সির স্থানাঙ্ক এখানে ইজিলি পেয়ে যাবো। কীভাবে, দেখো এখানে বলা আছে সি কেন্দ্র বিশিষ্ট এই সমীকরণের বৃত্ত, মানে এই যে সমীকরণটা দিছে এটা নাকি সি কেন্দ্র, এই বৃত্তের এই সমীকরণ বৃত্তের সি নাকি কেন্দ্র। আর কেন্দ্র আমি তোমাদের সাধারণ সমীকরণে কেন্দ্র বাইর তো শিখিয়ে দিছি, minus G comma F, minus G comma F। আর মাইনাস জি কমা এফ কীভাবে বের করে, এক্স এর সহগকে মাইনাস 2 দিয়ে ভাগ দাও, তাহলে মাইনাস সিক্স এক্স, অর্থাৎ এক্স এর সহগ কত সিক্স এক্স, সিক্স এক্সকে 2 দিয়ে ভাগ দিলে কত হয়, সিক্স এক্সকে 2 দিয়ে ভাগ দাও কত হয় মাইনাস 3, তাই মাইনাস 3। ওয়াই এর সহগ কত মাইনাস 4, মাইনাস 2 দিয়ে ভাগ দাও তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাই 2 হয়, তাহলে সি এর মান পাই কত মাইনাস 3 কমা 2। তাহলে এখন আমাদের এ বি, এ এবং বি এর স্থানাঙ্কর মান যদি আমি জানি তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে। এখন কীভাবে এইটা দিয়ে দেখো এখানে বলা আছে এক্স অক্ষের খণ্ডিতাংশ এ বি, এ বি। এখন তোমরা তো হয়তো এটা জানো বা এখানে জানার না জানার কিছু নেই, আমাদের ফার্স্ট লেকচার যারা দেখছো তারা হয়তো জানো এক্স অক্ষের খণ্ডিতাংশ কীভাবে বাই করে। দেখো বলছিলাম যদি এক্স অক্ষের খণ্ডিতাংশ চাই, যদি এক্স অক্ষের খণ্ডিতাংশ চাই তাহলে সূত্র কি 2 root over of G square minus C, G square minus C। Y অক্ষের খণ্ডিতাংশ বললে 2 root over of F square minus C, F square minus C। এতটুকু হয়তো আমরা জানি, এটা আমি ধরে নিতেছি যারা প্রথম লেকচার দেখছো। এখন 2 রুট ওভার 5 একক। এখন দেখো এখানে একটা কথা বলছে যে বৃত্তটি এক্স অক্ষকে, এখন বলো এক্স অক্ষে কি শূন্য, এক্স অক্ষে সকল বিন্দুর ভুজ শূন্য, এক্স অক্ষে কি শূন্য, এক্স অক্ষে সকল বিন্দুর ভুজ শূন্য। কারণ এখানে বলছে দেখো এক্স অক্ষকে এ এবং বি বিন্দুতে ছেদ করে, জাস্ট ওয়াই এর মান শূন্য বসাও, এই সমীকরণে ওয়াই এর মান শূন্য যদি বসাও তাইলে তুমি এই ফর্মুলাটা পাবা, এই ফর্মুলাটা পাবা, বুঝছো, এই ফর্মুলাটা পাবা। এখন এই কমিউনিকেশন তুমি ক্যালকুলেটর সলভ করো, এটা ক্যালকুলেটর সলভ করো, তাহলে তুমি কি জাস্ট এরকম এক্স এর দুইটা মান পাবা, এই যে মাইনাস 3 কমা 5 মাইনাস 3 এটা পাবা। এরপর এখানে এ বি এর ভ্যালু বসাবা, দেন এখানে তুমি ইজিলি ম্যাথ করতে পারবা। আর এটাই আমরা দেখাইছি কীভাবে আমরা হাতে করব, কীভাবে এই যে এক্স এর মান হয় এভাবে কীভাবে হাতে করতে হয়, এটা হলো এই টেকনিক, এটা তো তুমি নিশ্চয়ই তো বুঝোই। এই যে এক্স সমান সমান কি minus B plus minus root over 4 B square minus 4 AC divide by 2 A, easy. এবার আমাদের কি ইম্পর্টেন্ট কনসেপ্টের ম্যাথ। 4√2 একক বিশিষ্ট একটি বর্গের শীর্ষ মূলত মূল বিন্দুতে অবস্থিত এবং এর বিপরীত শীর্ষটি এক্স অক্ষের উপর অবস্থিত। ওই বর্গের ব্যাস দরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করো। বুঝো, এক্স অক্ষ আঁকলাম, ওয়াই, সরি, ওখানে ওয়াই অক্ষ আঁকলাম, এক্স অক্ষ আঁকলাম। 4√2 একক বিশিষ্ট একটি বর্গের শীর্ষবিন্দু মূল বিন্দু অবস্থিত, ধরলাম এইটা শীর্ষটা, এটা মূল বিন্দু অবস্থিত, অপর বাহু এক্স অক্ষের উপর অবস্থিত। অপর বাহু মানে কি? তার মানে কর্ণের অপর বাহু, ওইটাই তো অপর বাহু মানে তো কর্ণের বাহু। ধরলাম এই অপর বাহুটা আমাদের কিতে অবস্থিত? মূল এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে এই এক্স অক্ষের উপর অবস্থিত আঁকলাম। এখন বলছে 4√2 একক, তাহলে এইটার মান কত? বাহুর মান কত? 4√2, এই বাহু সমান এই বাহু সমান এই বাহু। এখন আমাদের তো লাগবে কর্ণ, কর্ণ মানে কি? বর্গের কর্ণ কি? √2 ইন্টু বাহু বা √2 এ। তাহলে √2 এ যদি বাহু হয়, বাহু কত? 4√2, ক্যালকুলেশন করলে পাবা 8 একক, তাহলে এইখান থেকে দূরত্ব কত? 8। আর এটা যদি 8 একক হয়, এক্স অক্ষের উপর সকল বিন্দুর কি শূন্য? কোটি শূন্য, তাহলে এটা কি হবে? 8, 0। আর চাইছি কি? আর চাইছি কি আমাদের এটাকে ব্যাস ধরছে, আমরা যেহেতু এটা এক্স অক্ষের অবস্থিত ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে, এটাকে যদি ব্যাস ধরি তাহলে এটা কি? এটা কোন সমীকরণ বলো? এটা কোন সমীকরণ মনে আছে? যদি ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকে, এটা তো মূল বিন্দু, তার মানে 0, 0 হবে, তাহলে তো বুঝছোই কোন সমীকরণ ইউজ করতে হবে। এরপর ম্যাথ দেখো, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা উভয় অক্ষকে স্পর্শ করে এবং 1, 8 বিন্দু দিয়ে যায়। এখন দেখো উভয় অক্ষকে যদি স্পর্শ করে কিভাবে ম্যাথটা করবো, আমি প্রসিডিউরটা বলে দিই। যেহেতু উভয় অক্ষকে স্পর্শ করছে, তাহলে এইখানে যে ব্যাসার্ধর মান এবং এক্স এবং ওয়াই অক্ষে এক্স এর স্থানাঙ্ক আর ওয়াই এর স্থানাঙ্ক সমান, এই যে ব্যাসার্ধ এইচ, এক্স ও এইচ, ওয়াই এইচ, কারণ কি এটা ফার্স্ট লেকচারে অনেক ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে এখানে জাস্ট বসাই দেওয়া x minus h square y minus h square সমান সমান এইচ স্কোয়ার। এখন এখানে আননোন কয়টা? একটা, জাস্ট এইচ। কীভাবে বের করব? এই যে 1, 8 বিন্দু আমি জাস্ট এখানে বসাই দিব, এইচ এর মান ক্যালকুলেশন করে পেয়ে যাব। এরপরে এইচ এর মানটা আবার এইখানে বসাই দিব, এই যে এই সমীকরণে বসাই দিব। এইচ এর দুইটা মান পাবো, 13, 13 আর 5, একবার এইচ এর মান 13 বসাবো আর একবার এইচ এর মান 5 বসাবো, অ্যান্সার পেয়ে যাবো। দেন আর এর নতুন একটা টাইপ আসছে, ইম্পর্টেন্ট একটা টাইপ। এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স সমান 2, ওয়াই সমান 0 এবং এক্স সমান এ রেখার উপর এ রেখাকে স্পর্শ করে। আচ্ছা, এক্স সমান 0 এটা সরলরেখার বেসিক, এক্স সমান এ কার রেখা? ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, সরি এক্স সমান চলে হলো ওয়াই অক্ষে, মানে এক্স সমান 0 কি ভূ শূন্য কি তো ওয়াই অক্ষ রেখার, ওয়াই সমান 0 হলো এক্স রেখাকে ওই করে, আর এক্স সমান এ হলো এটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। কিভাবে ম্যাথ করবে? এটা তো আরও ইজি ম্যাথ। দেখো এক্স সমান 0, তাহলে এক্স সমান 0 মানে কি ওয়াই অক্ষ রেখা, আঁকলাম ওয়াই অক্ষ রেখা, এক্স সমান ওয়াই সমান 0 এই আঁকলাম এক্স রেখা। এখন এক্স সমান এ মানে কি ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, এটা যদি ওয়াই হয় এটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। বলছে এগুলোকে স্পর্শ করে, মানে এক্স অক্ষ রেখা এক্স অক্ষকে ওয়াই অক্ষকে এবং এই রেখাকে স্পর্শ করে, এটাকে স্পর্শ করে। দেখো এটা যদি এ হয়, এটা যদি আমাদের এক্স সমান এ হয় তাহলে এইটা কত, এইটা কত, এটা তো a comma 0, sorry a comma 0, কারণ এখানে কত হবে, এখান থেকে দৈর্ঘ্য কত এ, আর এখান থেকে কত 0, এ কমা 0 এই বিন্দুর স্থানাঙ্ক, কারণ এখান থেকে কোনো উচ্চতা আছে না, এটা কত হবে এ কমা 0 হবে। এখন তাহলে মানে কি এইখান থেকে দৈর্ঘ্য কত এ, কত দৈর্ঘ্য এ, এটু দৈর্ঘ্য এ হইলে অর্থাৎ এতটুকু দৈর্ঘ্য যদি এ হয়, এত দৈর্ঘ্য এ হইলে এতটুকু দৈর্ঘ্য কত এ বাই 2, অর্থাৎ ব্যাসার্ধ কত এ বাই 2, ব্যাসার্ধ কত এ বাই 2। এখন যেহেতু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তাহলে বলো এখানে কি সমান সমান হইবে না, অর্থাৎ এখানে স্থানাঙ্কগুলোও তো সমান হইবে। তাহলে এ বাই 2 ব্যাসার্ধ এ বাই 2, স্থানাঙ্ক এ বাই 2, ব্যাসার্ধ এ বাই 2। দেখো কিন্তু এখানে তো দুইটা বৃত্ত হইতে পারে, দেখো এই নিচেও কিন্তু একটা হইতে পারে, কারণ এইটাও এক্স অক্ষরেখা ওয়াই অক্ষরেখা এবং ওই যে রেখাকে কিন্তু স্পর্শ করতেছে, করতেছে না। এইখানেও এ বাই 2, বাট এখানে সমস্যা কি, যেহেতু এটা কোন চতুর্ভাগ, এটা হলো আমাদের চতুর্থ চতুর্ভাগের জিনিস। এই যে দেখো, এই যে দেখো এটা, এই যে আমাদের এটা, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্থ চতুর্ভাগে কি negative, Y negative, just Y negative বসাইয়া এইখানে এক্স এর মান, অর্থাৎ এখানে এক্স সবার ক্ষেত্রে এ বাই 2, বাট ওয়াই কি প্লাস মাইনাস এ বাই 2, এই যে প্লাস মাইনাস এ বাই 2, জাস্ট এখান থেকে ব্যাসার্ধ এ বাই 2 ক্যালকুলেশন করবা, ওই ইজি। তারপর এই যে ওয়াই সমান 0 এক্স রেখা, এক্স সমান 0 এটা কি রেখা ওয়াই রেখা, ওয়াই সমান 0 এক্স রেখা, ওয়াই সমান 10 মানে কি এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাই এক্স সমান 0, এই হলো মূল এই ওয়াই রেখা এক্স রেখা, এক্স সমান 10 রেখা, তিনটা বিন্দুরে এরকম করে স্পর্শ করছে। আচ্ছা করছে, এখানে তো এটা এখানেও স্পর্শ করতে পারে, আবার এইখানেও স্পর্শ করতে পারে, ইজি, হ্যাঁ ইজি। এখন বলছি কি দেখো এটা যদি আমাদের কত, এটা যদি আমার 10 কমা, এটা যদি 10 একক হয়, এটা আমাদের কত 0 কমা 10, এটা আমাদের কত 0 কমা 10, এটা আমাদের কত 0 কমা 10, অর্থাৎ এইখান থেকে এটা দৈর্ঘ্য কত হবে, এখান থেকে এটা দৈর্ঘ্য কত 10, এখান থেকে এটা দৈর্ঘ্য 10, তাহলে এইটুর দৈর্ঘ্য কত 5, তাহলে ব্যাসার্ধ 5, ব্যাসার্ধ 5 পাই গেছি। এখন ব্যাসার্ধ 5 হইলে স্থানাঙ্ক কি 5 কমা 5 হইবে, স্থানাঙ্ক কি হবে 5 কমা 5 হবে, ইজি। কারণ কি এক্স এবং ওয়াই অক্ষকে স্পর্শ করছে 5 কমা 5, কিন্তু যেহেতু এই পাশেও আছে, এটা কোন চতুর্ভাগ, এটা জাস্ট এখানে উল্টো হবে দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে এক্স এর মান নেগেটিভ ওয়াই এর মান পজিটিভ। এখানে একবার এখানে তো ওয়াই এর মান দুইটাই পজিটিভ থাকবে 5 5, জাস্ট এক্স এর জায়গায় প্লাস মাইনাস 5 হবে, সমীকরণ বের করে ফেলবা। আবার একটা ম্যাথ দেখো, আরেকটা ম্যাথ কি বলছে, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই সমান 0 কোন রেখা এক্স রেখা, আর এক্স সমান 0 এটা কোন রেখা ওয়াই রেখা, ওয়াই সমান -10, ওই জাস্ট আগের রেখাটাই জাস্ট এখানে -10, এখানে ছিল ওয়াই সমান 10, এখন ওয়াই সমান -10, এটা তোমার আশা করি পারবা। এখন জাস্ট এটা তো মৌখিক ছিল, সো আরেকটা রেখা দেখি, এটা একটু ভিন্ন তো, এই টাইপের ম্যাথটা ইজি। এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই সমান 2, ওয়াই সমান 10, এটা কিন্তু ওয়াই সমান 2 মানে কি এক্স অক্ষের সমান্তরাল রেখা, ওয়াই সমান 10 এটাও কিন্তু এক্স অক্ষের সমান্তরাল রেখা, আর এক্স সমান 0 মানে ওয়াই অক্ষ রেখা। এখানে কিন্তু দুইটা অক্ষকে স্পর্শ করে নাই, এটা কিন্তু একটু ব্যতিক্রম টাইপের ম্যাথ। দেখো আঁকলাম, ধরলাম এই হলো ওয়াই রেখা, ওয়াই অক্ষ রেখা, এক্স অক্ষ রেখা, ওয়াই এক্স। এখন এটা করছি কি এক্স ওয়াই সমান 2 মানে কি এক্স অক্ষের সমান্তরালে 2, তাহলে এই হলো 2 পাইছো, এই হলো 2। এরপর হলো যে আমাদের কি বলছে এবার আমাদের বলছে ওয়াই সমান 10, তাহলে এই হলো ওয়াই সমান 10, এই হলো ওয়াই সমান 10, এই ছিল ওয়াই সমান 10 রেখা। এখন বলছে এই তিনটা বিন্দুরে ই করছে, অর্থাৎ এই তিনটা বিন্দু স্পর্শ করে একটা বৃত্ত হয়েছে। তাহলে এই যে ধরো এই যে স্পর্শ করছে, দেখো এই যে এই বিন্দু স্পর্শ করছে এই জায়গায়, ওয়াই অক্ষরে স্পর্শ করছে এই জায়গায়, আর এই যে রেখাটার স্পর্শ করে এই জায়গা, এখানে একটা বৃত্ত হইছে, আবার এইখানেও একটা বৃত্ত হইছে দুই পাশে। এটা আমাদের জাস্ট প্রথম চতুর্ভাগ, মানে আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট, আর এইখানে জাস্ট ওইটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এতটুকু পার্থক্য। মানে এখানে জাস্ট এইটার আমি কেন্দ্রে বাই করলেই হয়ে যায়, কিন্তু এইখানে কিন্তু আর কেন্দ্র মান আর যে দুইটা স্থানাঙ্কের মান কিন্তু সমান হইবে না। কারণ কি, ওয়াই অক্ষে দুইটা অক্ষকে স্পর্শ করে না, জাস্ট ওয়াই অক্ষকে স্পর্শ করছে, এক্স অক্ষকে তার স্পর্শ করে না। এটাও সহজ, আমি তোমাকে ব্যাখ্যা করে দিতেছি, আমি আছি না। দেখো মূল বিন্দুর সাপেক্ষে আমার কেন্দ্রের স্থানাঙ্ক কিভাবে বের করে, এই যে দেখো, ওয়েট ওয়েট ইজি কিন্তু। দেখো এইটা থেকে এখানে ওয়াই সমান 2 রেখা, তাহলে এইখানে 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 কত, এটা যদি ওয়াই সমান 2 রেখা হয়, ওয়াই সমান 2 রেখা হয় বলো, তাহলে এইখানের স্থানাঙ্ক কত হবে? 0, 2। ইয়েস, 0, 2 না? ইয়েস। কারণ কি, এটা কি কোন ওয়াই অক্ষরেখার উপর অবস্থিত, কি শূন্য, ভুজ শূন্য। আর এই রেখাটার তাহলে বলো, এই রেখা যদি ওয়াই সমান 10 হয় তাহলে এইটা কত? 0, 10, এটা কত হবে? 0, 10, আর এটা কত হবে? 0, 2, আর এটা হবে 0, 10, 0, 2, 0, 10, 0, 2, 0, 10। এখন ইজি, এখন ইজি। এটা কত? এখন বলো এটা কত? 2, এতটুকু কত? 2, আর এতটুকু কত? এতটুকু কত? 10, এতটুকু কত? 2। আচ্ছা আমি ঈদে দিতেছি, এতটুকু কত? 2, এতটুকু কত? 10, তাহলে এতটুকু কত? এতটুকু কত? 8। এই যে এতটুকু কত? 8, 8 না 8। এতটুকু যদি বুঝে থাকি তাহলে তোমরা কিন্তু ম্যাথ বুঝে গেছো। ওয়েট ওয়েট, আস্তে আস্তে, ইজি কিন্তু ম্যাথটা। দেখো দেখো দেখো, এখন দেখো এইটা 4 একক না, একটু চিন্তা করো, এইখান থেকে এইটা আমাদের 10 একক ছিল, সম্পূর্ণ 10 একক ছিল, এরপরে এইটা 2 একক, তাইলে এই এতটুকু কত হবে? এতটুকু কত? এতটুকু হবে 10 মাইনাস 2 মানে 8 একক, এতটুকু 8 একক। এটা যদি 8 একক হয় তাহলে ব্যাসার্ধ কত? 4 একক না? ব্যাসার্ধ তো 4 একক। দেখো ব্যাসার্ধ 4 একক, হ্যাঁ তার মানে 4 একক। আর তাহলে ওয়াই এর স্থানাঙ্ক কি হবে? দেখো ওয়াই এর স্থানাঙ্ক কি? এতটুকু 4 একক, হ্যাঁ পাইলাম, এই দেখো এতটুকু 4 একক পাইলাম, ইজি ইজি। এই 4 একক, এই 4 একক, এই যে এইটা, এটা, এটা ব্যাসার্ধ মানে এইটা না, এটা 4 একক, হ্যাঁ এই 4 একক। দেখো এটা স্থানাঙ্ক বসাইছে, এই যে স্থানাঙ্ক 4 একক। এখন এইটার ওয়াই এর মান হবে না এইটা, দেখো এইটাই তো নাকি মূল বিন্দুর সাপেক্ষে ওয়াইটা, আর এটা কিভাবে হবে? এতটুকু 4, এতটুকু 2, তাই এতটুকু মান তো 6, তাই 4, 6, আর ব্যাসার্ধের মান 4, আর 4 6, এটা জাস্ট চিহ্ন চেঞ্জ, এখানে জাস্ট দ্বিতীয় চতুর্ভাগের চিহ্ন বসাবো, ক্যালকুলেশন করলে অ্যান্সার পেয়ে যাব।
সো আমাদের আজকের লাস্ট ম্যাথ, আমাদের লাস্ট ম্যাথ এসে পড়ছে। এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই অক্ষরেখাকে এত বিন্দুতে স্পর্শ করে এবং ওয়াই অক্ষতে যার কেন্দ্রের দূরত্ব 4 একক। এটা আরও ইজি ম্যাথ। দেখো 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 দেখো, এইটা আমাদের ওয়াই অক্ষরেখা, এইটা আমাদের এক্স অক্ষরেখা। বলছে ওয়াই অক্ষকে 0, -3 বিন্দুতে স্পর্শ করছে, তাহলে 0 কমা আর -3 কি এইটা না, কারণ এইখানে যদি 3 বলতো তাহলে ওয়াই অক্ষের উপরে হইতো, যেহেতু -3 বলছে সুতরাং এইখানে বসবে। তাহলে এটা কত? 0, -3, 0, মাইনাস স্পর্শ করে করাইলাম। এবং ওয়াই অক্ষ হতে যার কেন্দ্রের দূরত্ব 4 একক, এটা কেন্দ্রের দূরত্ব 4 একক, কিন্তু এইখানেও তো হইতে পারে, আবার তো এটা এইখানেও হইতে পারে, এই 4 একক, আবার এটা তো এইখানেও হইতে পারে। তাহলে দুইটা বৃত্ত আঁকছি, এইখানে একটা এইখানে একটা, তাহলে দুইটা বৃত্ত, এইখানে একটা 4 একক দূরত্ব, এইখানে একটা 4 একক দূরত্ব, বুঝছো? এখন এইটা যদি 4 হয় তার মানে তো এটা কিসের মান দেওয়া আছে, এটা তোমার ব্যাসার্ধর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। কি লাগবে তোমার? এই যে তোমার ব্যাসার্ধের মান দিয়ে দিছে 4 একক, এখন কেন্দ্র বের করতে হবে। কেন্দ্র কিভাবে বের করব? এই দেখো এইখান থেকে এইটা যদি 4 একক হয়, এইটা যদি 4 একক হয় তাহলে বলো এইটার দৈর্ঘ্য কত? এইটাও তো 4 একক, এইটাও তো 4 একক, এইটাও তো 4 একক, তাহলে আমার ভুজ কত? 4। আর কোটি কীভাবে বের করব? এইটা 4, তাহলে এইটা কত? 3 না, কারণ -3, এইটাও তো 3, এইটা 3 হইলে তো এইটাও তো 3, এইটাও তো 3, এইটা যদি 3 হইলে এইটাও 3, তাহলে এটা কত? 4, -3, আর এটা হবে -4, 3। বুঝছি? এবার হলো ক্যালকুলেশন করবো, অ্যান্সার শেষ।